বিজেপির হুগলির সাংগঠনিক সভাপতি পদে আবারও দায়িত্ব পেলেন গৌতম চ্যাটার্জি। হুগলি জেলার হুগলির বিজেপির সাংগঠনিক সভাপতি পদের দায়িত্ব পেলেন গৌতম চ্যাটার্জি। এর আগেও তিনি এই দায়িত্ব পালন করেছেন। তার আগে হুগলি জেলার হুগলির বিজেপির সংগঠনের দায়িত্বে ছিলেন তুষার মজুমদার। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার সভাপতির পদের পরিবর্তন করেছেন বিজেপির সংগঠনের পক্ষ থেকে। আজ দলের দোলের শুভদিন দেখে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার সভাপতি পদে পরিবর্তন করা হয়েছে। শনিবার দোল পূর্ণিমার দিন এক সাংবাদিক সম্মেলন করে একথা জানানো হয় এবং বিভিন্ন জেলার বিজেপির সংগঠনের সভাপতির নাম প্রকাশ করে একটি নামের তালিকা প্রকাশ করেন হুগলি জেলার বিজেপির সংগঠনের কার্যালয় থেকে। শনিবার নতুন হুগলি জেলার বিজেপি সংগঠনের সভাপতির দায়িত্ব পেয়ে গৌতম চ্যাটার্জি সাংবাদিকদেরকে কি বিবৃতি দিলেন সেটা শোনাবো। হুগলি চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
পড়া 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 পড়াও না, পড়াও না। ও হ্যাঁ ব্যাস,
আমি অনেকগুলো এনেছি। না না,
তুমি নমস্কার করছো কেন? দাদা
হ্যাঁ
না ঠিক আছে, দুজন।
আচ্ছা দেখি না আসে। আমি এই অযোধ্যা থেকে ইয়ে এনেছি, অযোধ্যা থেকে এনেছিলাম, অনেককে দিয়েছি দাদা।
অযোধ্যা থেকে এনেছি।
অযোধ্যা থেকে।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম।
সত্য আমাকে আর চোখে দেখছে। এটা
দুটো আছে, তিনটে
দাও না, ভারত মাকে দাও।
হ্যাঁ,
দুটোই ভারত মাকেই দিলাম।
ভারত মাতা কে জয়, ভারত মাতা কে, ভারত মাতা কে জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
পার্টির আজকে আবার আমাকে পুনরায় সভাপতির দায়িত্ব দেওয়ার জন্য আমি পার্টির কাছে কৃতজ্ঞ। পার্টি আমায় যে দায়িত্ব দিয়েছে, এই গুরু দায়িত্ব আমি যথাসাধ্য চেষ্টা করব এবং একমাত্র লক্ষ্য আমার এটাই হবে যে আমাদের পার্টির সমস্ত কর্মীদের, ভাই বোনদের নিয়ে আমরা একসাথে লড়ে আমরা ছাব্বিশের নির্বাচনে পার্টিকে আমার হুগলি লোকসভার সাতটা বিধানসভা জিতিয়ে সাতটা সিট দেওয়ার আজকে আমরা অঙ্গীকার করছি। তবে একটাই কথা, যেটা হচ্ছে সব জায়গাতেই টিমকে জিততে হয়, কেন ব্যক্তিগতভাবে কেউই জিততে পারে না। এবং আমার এটুকু আশা আছে আমার সমস্ত কর্মীরা আমার সাথ দেবে এবং আমাদের একমাত্র আমাদের লক্ষ্যই থাকবে যে আমরা প্রত্যেকের সমস্ত ভেদাভেদ ভুলে আমরা পার্টিকে কিন্তু ক্ষমতায় আনব, এটাই আমাদের লক্ষ্য।
এই সিটটা তো জেতা ছিল, সেখানে এ যেহেতু এই সিটটা আবার তৃণমূল দখল নিয়ে নিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি খুব কঠিন হবে আগামী লড়াই, কি মনে করেন?
না, আমাদের কিছু কঠিন হবে না, কারণ আমি যেটা মনে করি আমাদের সাংগঠনিক ক্ষমতা অনেক বেশি এবং আমাদের প্রত্যেকেই, আমাদের যে সমস্ত কর্মীরা আছে প্রত্যেকেই আজকে পার্টিকে ভালোবাসে। সুতরাং আমরা যদি আবার সবাই একত্র হয়ে আমরা যদি কাজ করতে পারি, আমরা এই সিট আমরা পুনরুদ্ধার করতে পারবো।
মানুষের কাছে কোন কোন বিষয়গুলো নিয়ে যাবেন?
মানুষের কাছে আমাদের একটাই বিষয়, সেটা হচ্ছে আমাদের নরেন্দ্র মোদীজি যে উন্নয়ন করছে, সেই উন্নয়নের যে বন্যা আজকে সারা ভারতবর্ষে বইছে, সেখানে আমাদের বাংলা সব দিক দিয়ে বঞ্চিত। এবং আজকে বাংলার যে দুর্নীতি, এই বাংলার দুর্নীতি আজকে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আজকে আপাদ মস্তক প্রত্যেকটা ব্যাপারে আজকে দুর্নীতি। সেই জন্যই মানুষের কাছে আমাদের বোঝাতে হবে যে বাংলাকে আমাদের দুর্নীতিমুক্ত করতে হবে এবং মোদিজির যে উন্নয়নের জোয়ার, তার সাথে আমাদের বাংলাকে আমাদের একত্র করতে হবে, যুক্ত করতে হবে এবং বাংলার মানুষের যাতে উপকার হয়। বাংলার যারা যুবক যুবতী, যারা আজকে শিক্ষার জন্য, তারা আজকে দু পয়সা রোজগারের জন্য, চাকরির জন্য আজকে বাংলা ছেড়ে চলে যেতে হয়, তাদের হাতে কোনো কাজ নেই। তাদেরকে যাতে আমরা কাজ দিতে পারি, তাদেরকে যাতে আমরা ঘরের ছেলে ঘরের মেয়ে তাদেরকে আমরা যাতে ঘরে রাখতে পারি, এগুলি আমাদের প্রধান উদ্দেশ্য থাকবে এবং মানুষের কাছে এটাই আমাদের অ্যাপিল থাকবে, আমাদের অনুরোধ থাকবে যে ভারতীয় জনতা পার্টিকে একবার ক্ষমতায় আনুন বাংলায়। ভারতীয় জনতা পার্টি বাংলায় বাংলার মানুষকে দুর্নীতিমুক্ত আপনার প্রশাসন উপহার দেবে এবং প্রত্যেককে হাতে যাতে কাজ থাকে এবং গরিব মানুষেরা যাতে দুবেলা দুমুঠো খেতে পায় এবং সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে পারে। আজকে বোনেদের যে ইজ্জত আজকে চতুর্দিকে লুণ্ঠিত, সেটা যাতে পুনরুদ্ধার হয় এবং বোনেরা যাতে নির্বিঘ্নে বসবাস করতে পারে এবং তারা বাইরে বেরোতে পারে, তারা পড়াশোনা করতে পারে, এটাও ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের অঙ্গীকার থাকবে।
সাতটা বিধানসভা আপনারা জিতবেন?
অবশ্যই জিতব।